আমি নবীর তোমাকে বলে গেলাম তুমি এখন মোবাইলে যা করবো এটা তোমার চোখের জিনা হবে অনেক মানুষ প্রতিদিন এই গুণা লিপ্ত হয় চোখের জিনা করে একটা নারী পুরুষের বৈধ সম্পর্কের সূচনা হবে বিয়ের মাধ্যমে ইসলাম আমাকে আপনাকে শিক্ষা দেয় বিয়ের মাধ্যমে সম্পর্কের সূচনা করতে ইবলিশ শিক্ষা দেয় আগে পাঁচ ছয় বছর চেনো জানো তারপর মন চাইলে বিয়ে করো তার মন না চাইলে ছেড়ে দাও এটা ইবলিসের শিক্ষা শইব ও খানের বর্ণনা পাঁচ হাজার তেষট্টি নম্বর হেদিস এই হেদিসের বর্ণনাকারী আনাসিব্লু মালিক রাদী আব্বাহ তালা তিনি বলেন

যখন তাদেরকে জানানো হলো নবীজির ঘরের আবাদতের ব্যাপারে বিভিন্ন বর্ণনা দ্বারা সই বুখারির বর্ণনা সহ অনেক বর্ণনা দ্বারা জানা যায় নবীজি নিজের জুতা মুবারক জামা মুবারক নিজেই সেলাই করতেন ঘরের কাজে সহযোগিতা করতেন বিবিদের কাজে সহযোগিতা করতেন তো যখন জানানো হলো নবীজি ঘরে এই ই করে কান্না হুম তা ওই তিনজনের কাছে নবীজির ঘরের এবাদত কম মনে হলো তারা নবীর ঘরের এবাদতটা কম মনে করলো আর একটু কমিয়ে দেন আওয়াজটা তো যখন তারা এবাদত কম মনে করল ফাজা আর রসুল্লাহি সাল্লি ওয়াসাল্লাম নবীজি দিকটা বাসায় আসছে আর এই তিনজনের অভিব্যক্তিটা শোনেন যে তিনজন গেছে সকলো অইনানাবি সাল্লাল্লাহ ক আলে হিওসাল্লাম মকত গফারল্লাহ লে হুম তকদ্দামামিন জাম্বি সি হুম তাদের তিনজনের বক্তব্য কোথায় আমরা কোথায় আল্লাহ নবী আল্লাহ নবীর এত এবাদত করা দরকার নাই আল্লাহ নবীর আগে কোনো গুণা নাই পরে কোনো গুণা নাই যদি থাকতো আল্লাহ অগ্রিম সব মাফ করে দিছে গুনা কিন্তু নাই আল্লাহ এমনি ঘোষণা করছেন আগে পরে সব মাফ তাই একজন কয়

নবীজী ভূমিকাটা কী নিতেছে দেখেন শোনো তোমরা মা ওল্লাহ ইন্নিল আফসাহ কুম্লিল্লা কুম্লা আল্লাহর কসম এই পৃথিবীতে মানুষের মাঝে সবচাইতে আল্লাহকে আমি বেশি ভয় করি